শখের ফার্নিচারটা আজকে কিনেই ফেলবো। প্রতিটা মেয়েই তার সুন্দর সংসার গুছাতে পছন্দ করে, সাজাতে পছন্দ করে। আমি তার ব্যতিক্রম নই। সংসারে ছোটোখাটো প্রতিটা জিনিসের মধ্যে অনেক বেশি ভালোবাসা থাকে। অনেক দিন থেকে ভাবছি যে ফার্নিচারটা কিনবো, তো ভাবতে ভাবতে আর কিনা হয় নাই। আজকে বেরি হয়ে গেলাম সন্ধ্যার পর। আর বাসা থেকে বের হওয়ার সাথে সাথে দেখলাম এখানে একটা কিউট ডগি শুয়ে আছে। রাস্তার দুপাশে ছানাপোনার অভাব নেই। শোরুমে এসে আগে নিজেকে একটু দেখে নিচ্ছি কেমন লাগতেছে। আর মিরর যেহেতু অভাব নেই, মানে প্রতিটা আলমারি ড্রেসিং টেবিলে মিরর আছেই, আর ফটো তোলার জন্য একদম বেস্ট। একটা সংসার সাজাতে কত কিছুই না লাগে, যদি সেই সংসারটা নিজের মতো করে জিরো থেকে শুরু করা যায় তাহলে তো আরও অনেক কিছু প্রয়োজন হয়। যদি আগ থেকে কিছু গড়ানো থাকে, তৈরি করা থাকে, তাহলে হয়তো একটা মেয়ের আরও বেশি সুবিধা হয়। আর তারপরেও নিজের মতো করে নিজের ছোট্ট সংসারটা সাজানোর মজাটাই আলাদা। আর এই পাশে ডাইনিং টেবিলটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটা একটু ইউনিক লেগেছে আমার কাছে। আস্তে আস্তে অল্প অল্প টাকা করে জমিয়ে ফার্নিচার কিনে সংসার সাজানো, ঘর সাজানো এবং সেই ফার্নিচারগুলো প্রতিদিন যত্ন করে রাখার মধ্যে যে তৃপ্তিটা, সেটা একমাত্র নারীরাই পারে। এরপর আমি এখানে একটা শু ক্যাবিনেট নিব আজকে। আর এই ড্রেসিং টেবিলটা একদম সিঙ্গেল ছিল, সিঙ্গেল মানুষের জন্য সিঙ্গেল ড্রেসিং টেবিল একদমই বেস্ট। তো তারপর আমি যেহেতু আজকে ড্রেসিং টেবিল আমার আছে, নিব না, নিব হচ্ছে শু ক্যাবিনেট। এই শু ক্যাবিনেটটা মিরর টাইপের ছিল, আমার খুব ভালো লাগছে, কিন্তু এটা ছিল থ্রি পাল্লার, আমি নিব টু পাল্লার, যার কারণে আমি নতুন করে অর্ডার দিয়ে এসেছি টু পাল্লা প্লাস উপরে একটা ডয়ার থাকবে। শু ক্যাবিনেটগুলা টু পাল্লার, কিন্তু একটু লম্বা হাইট থাকবে, এটাতে আমার ভালো লাগে। মানে যার যার যেমন পছন্দ, যাদের স্পেস বেশি তারা এরকম থ্রি পাল্লার নিতে পারেন, কিন্তু আমার কাছে টু পাল্লারটাই বেস্ট মনে হয়। তো যার জন্য অর্ডার দিয়ে দিলাম, যখন ডেলিভারি দিবে তখন বাকিটা শেয়ার করে দিব কেমন হলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।